কি পারা যাচ্ছে ক্যারামটা খেলে? না আমি বসবো তো। ওই দেখো কি হালটা দাঁড়িয়েছিলে কতক্ষণ জানি
রোজিতাকে
তুই বস, দেখিয়েছি, দাঁড়া। Hi guys, good morning and welcome to a new vlog and happy Christmas, because আজকে হচ্ছে তোমার Christmas. এই যে দেখো আমাদের হোয়াইট সান্টা ক্লাস বেরিয়েছে আর আমি ব্ল্যাক পরে বেরিয়েছি। তো বেসিক্যালি হচ্ছে কি যে ঘুরতেও যাচ্ছি প্লাস কাজেও যাচ্ছি। তো অনির্বাণ চোখের একটা গ্লাস বানাবে, তো সেটাই বানাতে দিতে আছি বেসিক্যালি। সেই যে আগে তোমরা বোধহয় দেখেছিলে আমরা সেই কোথায় গিয়ে বানাই ওটা,
এই পলিসি তো দেখি
কলেজ স্ট্রিটের ওদিকে, ঠিক আছে। আরও সাথে কিছু কিছু ছোটো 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 কাজ আছে, সেগুলো কলেজ স্ট্রিটের ওখানেই আছে। আর আজকে মা বাবাও আসছে, because মা বাবা বোধহয় দুদিন আগে চশমা বানাতে দিয়েছিল। তো জেনারেলি একদিনেই চশমাটা বানিয়ে দেয়, কিন্তু বাবার যেহেতু কি সব বাইফোকাল এরকম কিছু একটা গ্লাস গ্লাস আছে, তো বাবাকে বলছে দুদিন পর আসে। তো এই জন্যই মাকে বলেছে যে তোমরাও আসো, আমরাও যাই এখান থেকে। তো অনির্বাণ ওটা বানাবে, আর তার সাথে আমরা একটুখানি একটু Christmas এনজয় করবো, খাওয়া দাওয়া করবো। ফার্স্টে ভেবেছিলাম টুংটামে খা, টুংটাম ওটা, হ্যাঁ লাস্ট বার যেখানে খেয়েছিলাম টুংটামই মনে হয় না, টুংটাম না টিমটাম কিছু একটা রেস্টুরেন্ট রয়েছে, মানে লাইক অনেক অথেন্টিক পুরানো একটা রেস্টুরেন্ট।
হয়
আগের ব্লগটা দেখলে পরে হ্যাঁ আমার আমার জন্য একটু দেরি হয়ে গেছে, যাই হোক আমার আর উঠে ইচ্ছা করছিল না, ঠান্ডা লাগছিলো অনেকক্ষণ।
আচ্ছা, তোমার জন্য, শুধু তোমার জন্য আমার খাওয়া হবে।
আমি হচ্ছে কি যে ও উঠে আমাকে ডেকে বাইরে গেছিলো টোকোর জন্য খাবার আনতে, ঠিক আছে। আর আমি তখন অলরেডি আবার গিয়ে লেপের ভেতরে ঢুকে পড়েছি। তো যাই হোক দেখা যাক, যদি টুংটাং খোলা থাকে ওখানে খাবো, আর না হলে একটু দেখা যাক কোথায় খাই। তো বাবা মা বোধহয় বেরিয়ে গেছে। ও মা আবার টোকোর জন্য একটা কেক নিয়ে আসছে, সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো দেখা যাক কী কী করি, কী কী এনজয় করি। আর আরেকটা জিনিস ভালো ছিল, ও আমার লেন্সও বানানো ছিল, কিন্তু জানি না আজকে বানাবো কিনা, কারণ আমার চোখে একটু অ্যালার্জি টাইপের হয়ে গেছে, তো সেটার জন্য আমার একটা ওষুধ চলছে, ওই জন্য লেন্স ফেন্স এখন একদম পরা বন্ধ। বাট দেখা যাক। এই যে সান্টা ক্লাস, কিছু বলে দাও, হ্যাপি Christmas বলে দাও।
Merry Christmas.
চলো ওখানে যাই, মা বাবার সাথে দেখা করাই, আর তারপর আমার সাথে ব্লগটা এনজয় করতে থাকো। বাবা মা আমাদের থেকে আধা ঘন্টা আগে পৌঁছে গেছে, গিয়ে চুপ করে দাঁড়িয়ে আছে। আর অনির্বাণ আমাকে, আর আমি মেট্রো স্টেশনে কি করেছিলাম বাবু, অনির্বাণের টুংটাং বন্ধ, টুংটাং খোলা থাকা আছে।
টুংটাং
মেট্রো স্টেশনে কি করেছিলাম বাবু,
উল্টো দিকে নিয়ে যাচ্ছিল, যেখানে কোনো কাজেরই না,
একে একে দেরি হয়ে গেছে। তারপর আমি ওকে এত কনফিডেন্টলি বলেছি যে ওই দিকটাতে চলো, ওই দিকটা থেকে তাড়াতাড়ি যাওয়া যাবে, তাও ভাগ্যিস যায়নি। পরে গিয়ে দেখছি ওখানটা পুরো মানে উল্টো দিকে গিয়ে দেখছি যে ওখান থেকে অ্যাকচুয়ালিতে কোথাও যাওয়া যায় না। যাই হোক ফাঁকা আছে সেন্ট্রাল ভাই, অনেক ফাঁকা,
সেন্টার ফাঁকা, সেন্টারে কি সেন্টারে কি
সব পার্ক স্ট্রিটে ভিড়,
হ্যাঁ সব বের পাচ্ছে।
সব ভিড় পার্ক স্ট্রিট। অফ করে দিন, নাহলে আমাকে ধরে নেবে।
তোর জন্যে টোগো লেখা, আর তোমার জন্যে বি লেখা।
টোকোর জন্য টোকো লেখা, আমার জন্য পি লেখা। অনির্বাণটা তো আগেই দিয়ে দিয়েছে।
অনেকে তো দিয়ে দিয়েছি। ব্যাস। এটা আমার টোপলা।
অনির্বাণ বলছে কত বড় কেক, অনেকটাই বড় কেক গো।
হ্যাঁ, তোর জন্য বানিয়েছি তো।
ঠিক আছে, ওকে খেতে দিয়ে আসা হয়েছে, কিন্তু খাবে কিনা ডাউট আছে।
তাই
বাবা তো সান্টা ক্লাস হয়ে সেজে এসছে। জিয়া কি লাগছে, ভাল লাগছে কিন্তু। কালো নিও না,
ভালো নেবো না, আমি বললাম
ওই যে ওনাকে যেতে দাও। ও ভাল লাগছে কিন্তু। তোমারটাও আজকে ম্যাচিং ম্যাচিং।
ম্যাচিং ম্যাচিং
মা গায়ে পালিয়ে গেল।
চশমা চেক
মোবাইল চালিয়ে চশমা চেক আছে নাকি ক্যারাম চালিয়ে?
ক্যারাম চালিয়ে ক্যারামটা খেলতে পারবো কিনা চশমা পরে।
কি পারা যাচ্ছে ক্যারামটা খেলে? নাহলে কিন্তু বলে দাও যে ক্যারামে ভাই গুটি গুটি দেখতে পাচ্ছি না ঠিক করে।
কি গো হচ্ছে কাজ? এদিকে তাকিয়ে
না না ক্যারামে ভুল হয়ে যাবে, তা বলবে আমার কত কত কোটি কয়েন আমার নষ্ট হয়ে গেল।
বাবা কি রেগে যায়।
বেচারা টুংটাং বন্ধ ছিল, টুংটাং না টুংনাম, টুংনাম ছিল না মা, টুংনাম।
টুংটাং টুংনাম আচ্ছা টুংনাম।
ও তারপর হচ্ছে কি যে এখন আরেকটা রেস্টুরেন্ট এসেছে চাইনিজ, তার নাম হচ্ছে কি সেইবু। এবার অনির্বাণ বলছে এটা যদি বন্ধ থাকে তাহলে আর কিছু করার নেই। বন্ধ অসম্ভব। চলো টাটা বলে দাও, টাটা। তুমি টাটা বলে দিচ্ছ?
আমি তোমার সাথেই যাবো।
বাবা কোথায় গেল?
বাবা সিগারেট খেতে গেছে।
বলছি তুমি ক্যামেরাটা হাতে নিয়ে হাঁটবি তো সাবধানে।
টাটা।
সাবধানে যাও। হ্যাঁ দেখে।
ও আমরা শিয়ালদা আসতাম, তোমার মনে আছে? দু হাজার পনেরোতে তারপর হাত ধরে হাঁটতাম, আর কেউ যদি সামনে আসতো মাঝখান থেকে একবার একটা মোটা লোক এসেছিল, আমি আর হাত ছাড়ছিলাম, ভুঁড়ির মধ্যে হাত আটকে গেছিল।
হ্যাঁ ঘুড়ি,
আর
হ্যাঁ ঘুড়ি আমরা দুজন হাতে আটকে গেছি।
আচ্ছা কত বছর পর শিয়ালদাতে এসে,
কান পয়সা হবে না শিয়ালদা?
হ্যাঁ অনির্বাণকে আমি বলেছি শিয়ালদায় এসে যখন কান পরিষ্কার করে নাও, বলছে না করবো না। আর বল বাবা, শিয়ালদার কোনো স্মৃতি আছে?
না। হ্যাঁ রচিতার উপর রাগ হয়েছিল।
ও শিয়ালদা দাঁড়িয়েছিলে কতক্ষণ জানি?
দমদম শিয়ালদা কত নাটক রচিতাকে।
রচিতা, রচিতা বলে আমার একটা ফ্রেন্ড আছে, ও কি করেছিল আমাদের পুজোর সময় ঘুরতে মানে নতুন, তখন একদম নতুন প্রেম করতাম।
আসলে আমরা দুজনেই সারপ্রাইজ দেখে সারপ্রাইজ হয়ে গেছি।
হ্যাঁ, আমি আমি জানতাম না যে ও অফিস থেকে ছুটি পাবে কিনা। ও বলেছিল আমি অফিস থেকে ছুটি পাবো না, আর ও আমার একটা বন্ধুর সাথে ঠিক করে বোধি বলে ও বলেছিল যে ঠিক আছে অনির্বাণকে ডেকে মানে নিয়ে আয়, অনির্বাণকে বলবি, pampa pampa জানবে না যে অনির্বাণও জয়েন করছে, বোধি তারপরে অনয় টনয় সবাই একসাথে, রচিতা। এবার রচিতাকে বলেছিল যে তোর দায়িত্ব, তুই অনির্বাণের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে আসবি। তখন বোধি টধি চিনতো না। রচিতা ওকে বলেছে যে আমরা শিয়ালদা আসবো, তুই শিয়ালদাতে দাঁড়া, কিন্তু নিয়ে চলে গেছে দমদম। আমরা ওখান থেকে মেট্রো করে চলে গেছি। মেট্রোতে তখন টাওয়ারও থাকতো না। অনির্বাণ অলমোস্ট তিন ঘন্টা এখানে দাঁড়িয়ে রয়েছে, ফোন করছে, কাউকে ফোনে পারছে না। আমরা মেট্রোতে উঠে এদিক ওদিক, তারপর বোধহয় তিন ঘন্টা পর গিয়ে মানে জানা গেছে। তারপর অনির্বাণ একটু রেগে গেছে, তারপর দিনটা নষ্ট করতে চাইনি বলে আর রাগ দেখায়। যাই হোক, এখন সব কাজ হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি। টোকর একটা ভ্যাকসিন দিতে যাবো এখান থেকে বাড়ি গিয়ে। আর টোকর জন্য মা কেক পাঠিয়েছে, সেটা টোকোকে দেবো, দেখা যাক টোকর ভালো লাগে কিনা।
Two thousand years later.
আগে তুই বস, দেখ কি এনেছি, দাঁড়া বস।
এই আমাকে না, আমাকে না, এই
আয় এদিকে আয়, দেখ কি এনেছি দেখ। আয় দেখবে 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 তাড়াতাড়ি দেখবে। এই দেখ কি দিয়েছে রে দিদু, দাঁড়া। এ টোগো লেখা, ওরে বাবা, দেখ টোগো লেখা, টোগো লেখা, দেখা সবাইকে দেখা।
এই কোথায় টোগো লেখা?
এই দেখো টোগো লেখা।
যা দেখা দিতে দিচ্ছে না।
আরে দেখাবি তো, আরে বস তো আগে। আর কি এনেছে দেখ, এই দে, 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 কেক পাঠিয়েছি দেখ, কেক ওই যে এই দেখো, এই দেখো, দেখো আগে দেখিয়ে তো টোগো লেখা, দেখো টোগো লেখা, টোগো টাওয়াল।
এই দেখো তো টোগো টাওয়াল, এই টোগো টাওয়াল, টোগো লেখা, টোগো লেখা, টোগো লেখা।
ওরে বাবা, আর কি সব বেরোচ্ছে এ থেকে। দাঁড়া রে বাবা, দাঁড়া রে বাবা আমার।
বসো বসো বসো,
এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, কেক পাঠিয়েছে দেখ, তোর জন্য দিদা কেক পাঠিয়েছে, কেক পাঠিয়েছে।
হ্যাঁ
পুরোটা নিয়ে নিবি, পুরো এটাকে নিয়ে নিবি তুই। বস, সিট ডাউন, সিট সিট। দেখো কি দিচ্ছি, দেখো, দেখো, দেখো। প্যাকেট নয় বাবা, প্যাকেট নয়।
বসো টোগল, seat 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 seat.
Sit sit sit.
হ্যাঁ গুড ওয়ান, সিট।
দেখো কি পাঠিয়েছে, দেখো কি পাঠিয়েছে দিদা, দেখো দেখো কেক বানিয়ে পাঠিয়েছে।
ওকে, ভেঙে দিল নাকি?
না না ভাই,
বসো
তোমার জন্যই তো পাঠিয়েছে বাবা। মা
দেখি দেখি।
Christmas এর কেক পাঠিয়েছে।
ও বাবা, টোগোর জন্য স্পেশাল কে?
সিট ডাউন বাবা, দেবো দেবো, দাঁড়াও দাঁড়াও। কেমন কেকটা, ভালো?
ভালো খেতে?
দিদাকে thanks বলেছো যে তোমার জন্য Christmas এর কেক পাঠালো দিদা?
Thank you বলো দিদাকে, দিদু ভিতু দেখবে তো, দিদুকে thank you বলো।
ভাল লেগেছে, ভাল লেগেছে কেকটা?
ওই কেকটাই দিয়ে দাও হাফ।
হ্যাঁ কেকটাই দিয়ে দেবো, আমার তো খাইনি। তুই দেখেছিস টাওয়ালটা? দেখেছিস
হুম দেখেছি তো।
টাওয়ালটা? তুই কি দেখেছিস?
হ্যাঁ আচ্ছা দিয়ে দাও।
কেন ধর ধর ধর, চল আমরা যাবো।
এই যে এই যে বাহ।
হাই করো ফ্রেন্ডকে, হাই করো, ওকে হাই করো। কি ভালো লাগছে। চলে আসো, চলে আসো, চলে আসো, আর ধরতে না, চলে আসো।